নতুন বাড়িতে এসে সব কিছুই নতুন, হ্যাঁ, তবে নতুন হলে কি হবে, সব কিছু তো চিনে নিতে হবে, তাই না? তাই জন্য কিন্তু আজকে সকাল সকাল চলে গেছিলাম বাজারে। হ্যাঁ, বাজার থেকে ভেবেছিলাম অনেক মাছ নেব, তারপরে কিন্তু শুধুমাত্র চিংড়ি মাছ নিয়েই চলে এসেছি, কারণ বাজারটা খুব কাছাকাছিই ছিল, খুব একটা দূরে নয়। ওই জন্য কিন্তু বাজার থেকে মিষ্টি কিনে তারপরে চলে এসেছিলাম বাড়িতে। আর এখানে এসে কিন্তু একটু রান্নাবান্না করার পর ভিডিও এডিটিং করে নিয়েছিলাম, কারণ যেখানেই যাই ভিডিও তো অবশ্যই দিতে হবে, যাই করি না কেন কাজ তো অবশ্যই করতে হবে। আর এই বৃষ্টির ওয়েদারে দেখো আমি কত সুন্দর সুন্দর ভিডিও করে নিয়েছিলাম, অলরেডি কিন্তু সেই ভিডিওগুলো আপলোড করে দিয়েছি, তোমরা যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে নিও। তারপর কিন্তু দেখো আমি ভিডিও টিডিও করে চলে গেছিলাম লাঞ্চ করার জন্য। লাঞ্চে কিন্তু আজকে ছিল ভাত আর সঙ্গে মোচা দিয়ে চিংড়ি আর শাক ভাজা। সত্যি বলতে লাঞ্চটা কিন্তু বেশ ভালো ছিল। তোমরা কে কে মোচা খেতে ভালোবাসো সেটা কিন্তু কমেন্টে আমাকে অবশ্যই জানিও। আর এরপর কিন্তু স্নান টান করে একটু রেডি হয়ে গেছিলাম একটু বেরোনোর জন্য। হ্যাঁ, আমাদের চিকেন আনা ছিল। সত্যি বলতে আমার চিকেন খেতে বেশ ভালো লাগে, তাই জন্য ভাবলাম রাতের ডিনারে একটু চিকেন করা যাক। চিকেন দিয়ে জমিয়ে খাওয়া দাওয়া করে তারপর কিন্তু চলে গেছিলাম ঘুমো ঘুমো করতে।